নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবারের দুপুরে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো সবাই কেমন আছেন একটু জানাবেন কমেন্ট করে। আর এই দেখেন আজকে আমাদের ফ্রাইডে স্পেশাল থালি। এখানে আমরা ভাত নিয়েছি গরম গরম, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা দুইটা, রয়েছে সালাদ, পেঁয়াজ, টমেটো আর খিরাই। আর এখানে নিয়েছি ডাউলের বড়া, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা। এখানে নিয়েছি আমি বেগুন ভাজা। তো এই হচ্ছে আমার থালাটা। এবার আমি এখানে এক একে সব সাজিয়ে দিব। এই যে এখানে ডাউল আছে, মুসুরির ডাউল, তারপরে আছে ডিম, এই যে ডিম আছে। আর এখানে আছে এই যে মাংস, আর একটু শাক দিব। এই যে পালং শাকটা আমার মনে ছিল না দেওয়ার জন্য, তো পরে আমি পালং শাকটা দিচ্ছি। তো আমি আবারও বলে দিচ্ছি কী কী আছে এখানে। তো ভাত আছে, লঙ্কা আছে, খিরাই, টমেটোর, এখানে আছে পেঁয়াজ, এখানে বেগুন ভাজি আছে, ডাউলের বড়া ভাজি, তারপরে শাক, তারপরে খাবে আছে ডাউল, আর এখানে আছে ডিম মানে পোস্ট করে ভুনা করা, আর এখানে আছে চিকেন। তো আজকে আমার হাজব্যান্ড বাসায় আসে শুক্রবার, প্রতিদিন আছে বাসায় থাকে না, সপ্তাহে একটা দিনই বাসায় থাকে। তো তার জন্য সেভাবে খাওয়া দাওয়া করা হয় না ওর। তো সপ্তাহে একটা দিন আমাদের ভুরি ভোজ হয়। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই জানাবেন। আর এখানে আমাদের সাথে আজকে একজন অতিথি যুক্ত আছে, আপনাদের যেটা বলছিলাম সেই অতিথিটাকে আপনাকে দেখাচ্ছি। ওই দেখেন, এই যে অমিত অতিথি। তো ওরা সবাই এখানে বসে আছে, আমি ভাত টাত রেডি করছি। এ সবাই খাতে চলে আসো। তো আমার এখানে সব কিছু রেডি হয়ে গেছে, এই যে সব কিছু পাতা হয়ে গেছে। তো এটা আমি সাজিয়েছি, আরেকটা থালাও সাজাবো, আরেকটা সাজাবো আমার হাজব্যান্ডের জন্য, একটা সাজিয়ে অমিতের জন্য। তো ঠিক আছে, আমি সাজিয়ে, আপনারা দেখুন। তো এখানে আমার মেয়ে আছে, মেয়েকেও খাওয়াবো। তো প্রথমে একটু ভাত নিয়ে নিলাম, এই যে প্রথমে একটু ভাত নিয়ে নিলাম। ভাতগুলো একটু সুন্দর মতন সাজিয়ে দিতে হবে। তো এখানে এই দেখেন সব বাটিতে বাটিতে রেখে দিচ্ছি। এখানে সালাদ আছে, তো আমি সালাদ দিয়ে একটু ডেকোরেশন করে দিব। আচ্ছা, খাবারের মূল ইয়েটা বুঝছেন, সুন্দরভাবে সাজানো হলে খাবারটা খাইতে ভালো লাগে আর কি। তো ওদের ডেকে এসে ওরা কথা বলছে। তো এই যে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিব আমি, এখানে একটু শাক দিয়ে দিব এক পাশে। এখানে আমি পালং শাক দিয়ে দিয়েছি। এবার আমি ডাউলের সাথে যে ভাজিগুলো হয় এই যে এগুলো এক একে সাজিয়ে দেবো পাশে। এখানে দিয়েছি বেগুন ভাজা আর দুটো ডালের ভাজা। তো আপনারা যদি এই রেসিপিগুলো দেখতে চান তাহলে অবশ্যই পম্পা কিচেনতে আমার ব্লগে চলে যাবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে বাই বাই, টাটা।